অনেকেরই ব্যাখ্যা পাচ্ছি যে জবা ফুল রোজ নাকি খাওয়া যায়। আজকে জবা ফুলের কিছু গুণাবলী অবশ্যই আমি তুলে ধরব, কিন্তু তার সঙ্গে সঙ্গে অপকারিতা যেটা আছে সেটাও তুলে ধরব। কারণ আমরা তো মেডিসিনাল প্ল্যান্ট, মেডিসিনাল ব্যাপার স্যাপার তুলে ধরবার জন্যে, মানুষের উপকার করবার জন্যে কথাগুলো বলে থাকি। সুতরাং যারা বলছেন তাদের এটা অন্তত ভাবা উচিত যে লো প্রেশারের, ব্লাড প্রেশার লো প্রেশারের মানুষজন জবা ফুল খবরদার খাবেন না। সেটা আপনারাই নির্ধারণ করুন। আমি খালি গুণাবলী এবং অপকারিতাগুলো তুলে ধরব আপনাদের সামনে। আমার পিছনেই এই যে দেখুন, এইদিকেই জবা ফুটে আছে, এটা খুব দামি জবা। জবা ফুল ক্রান্তীয় উপকূলবর্তীতেই হয় এবং এটা মূলত এসেছিল চীন দেশ থেকেই। এর ইংরেজি নাম স্ক্রিনে দিয়ে দেব। হিবিস্কাস বলে অনেকেই জানেন, কিন্তু সায়েন্টিফিক নামটা আমি অবশ্যই স্ক্রিনে দিয়ে দেব। এবার আসি এর গুণাবলীর কথাগুলো নিয়ে। তো রক্তচাপ যাদের আছে তারা জবা ফুল খেলে উপকার পাবেন। যাদের ত্বকের সমস্যা আছে, স্কিন যাদের মসৃণ নয় বা খসখসে, তাদের ক্ষেত্রেও জবা ফুল ভীষণ উপকারী। হৃদরোগ ভালো করে। হৃদরোগ মানে হার্টের পেশেন্ট যারা, তারা জবা ফুল খান, তাদের সমস্ত খাওয়ার নিয়মগুলো অবশ্যই এই যে বলছি, যে কোনো আয়ুর্বেদ আচার্য কিংবা পাশ করা কোনো ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে তবেই কিন্তু খাবেন। রোজ রোজ জবা ফুলের চা বলুন, জবা ফুলের পাপড়ি ভিজানো বলুন, খেতে নেই। চুল কালো করে, ঘন করে, মসৃণ করে, চুল ওঠা কমিয়ে দেয়। শরীরে জলের যে নিয়ন্ত্রণ, ব্যালেন্স, সেই ব্যালেন্স কিন্তু ঠিক করে এই জবা ফুল। বয়স ধরে রাখতে সাহায্য করে, শরীরে শক্তি বৃদ্ধি করে। কিন্তু বললাম, সেখান থেকেই অ্যান্টিঅক্সিডেন্টেরও কাজ করে এবং শরীরে আয়রনের মাত্রাকে নিয়ন্ত্রণ করে, আয়রনের অভাব মিটিয়ে তোলে, আয়রনের অভাব মিটিয়ে তোলে। তাহলে এখানে বোঝা যাচ্ছে যেসব গ্রামীণ অঞ্চলে, শহরকেন্দ্রিক নয়, অনেক জায়গায় জলে আয়রনের মাত্রা বেশি, সেই জন্য আমরা ওয়াটার ফিল্টার লাগাই বাড়িতে, যাতে আয়রন গার্ডও লাগানো থাকে। সুতরাং আয়রন যেখানে বেশি আছে সেখানে কেউ মানুষ যদি জবা ফুল খান, নিজেরাই বিবেচনা করুন কি হতে পারে। বয়স ধরে রাখতে সাহায্য করে, মানে তরুণের মতন বা তারুণ্যের মতন উজ্জ্বল ত্বক, সুন্দর চুল, এই ধরনের ব্যাপার স্যাপার ঘটে থাকে। সেই জন্যে অনেককেই দেখতে সুন্দর লাগে বটে, কিন্তু রোজ জবা ফুল খাওয়া উচিত না। আসছি পরের কথায়। কিডনি পাথর, সেটাও তার যে যন্ত্রণা, পাথরকে গলিয়ে দেওয়া জবা ফুল খুব কাজ করে। এটা অনেকেই জেনে থাকেন বিভিন্ন আজকাল চ্যানেল মানে আমাদের ইন্টারনেটের দৌলতে আমরা অনেক কিছুই এই উপকারিতা সম্পর্কে জানতে পারি। সেই জন্যেই চারিদিকে তান্ত্রিক ওঝা সবাই জবা ফুল খেতে বলছে। শুধু জবা ফুল নয়, জবা ফুলের পাতাতেও সেই গুণাবলী আছে। সুতরাং জবার পাতাও খেতে পারেন, অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শে। মুখের ব্রণ সেটা সারিয়ে তোলে, মুখের ব্রণ সারিয়ে তোলে। লো ব্লাড প্রেশার থাকলে সেই মানুষজন খবরদার জবা ফুল বা তার পাতা খবরদার খাবেন না। জুস করে হোক, বাজার থেকে অনলাইনে জবা ফুলের গুঁড়ো কিনে হোক বা সিরাপ কিনে হোক, কখনোই জবা ফুলের প্রোডাক্ট খাবেন না। এই জায়গাটাকে ঠিক করতে হবে, এটা জেনে বুঝেই ইউজটা করবেন। কারণ কার ব্লাড প্রেশার লো আছে তিনি হয়তো জানেনই না তার কি ক্ষতি হতে পারে। এসব মানে মায়েরা গর্ভধারণ করেছেন কিংবা স্তন পান করাচ্ছেন তার শিশুকে, তারা জবা ফুল খবরদার খাবেন না, খুব ক্ষতিকারক। শরীরে অ্যালার্জি থাকলে হ্যাঁ খবরদার জবা ফুল বা তার পাতা রস বা জলে ভিজিয়ে খাবেন না। অনুরোধ জানাচ্ছি সকলকে, করজোড়ে মিনতি করছি, না জেনে না বুঝে বারংবার একটা কথাই বলছি, জবা ফুল তারাই খান যাদের হাই ব্লাড প্রেশার আছে। কারণ মায়ের দোহাই দিয়ে জবা ফুল খেতে বলা হচ্ছে, তারপর সব কিছু ছোঁয়ানোর কথা বলা হচ্ছে। সুতরাং এইটুকু ছোঁয়ানোর জন্যে, কি ছোঁয়ানো নিশ্চয়ই বুঝতে পারছেন, এইটুকু ছোঁয়ানোর জন্যে জবা ফুল খেয়ে মৃত অবস্থায় মানে মরণাপন্ন অবস্থার সৃষ্টি করবেন, পরে দায়ভার নেবে কে? জবা ফুল আর জবা ফুলের পাপড়ি বলুন, জবা ফুলের চা বলুন, বিভিন্নভাবে মার্কেটে অনেক কিছু বিক্রি হয়। সেগুলো খেলে অনেক ওষুধ, মানে অ্যালোপ্যাথি হতে পারে, হোমিওপ্যাথি হতে পারে, আয়ুর্বেদিক হতে পারে, ওষুধ কাজ করে না। মানে আপনি হয়তো কোনো রোগের চিকিৎসার জন্য ওষুধের ব্যবহার করছেন, ডাক্তারবাবুর পরামর্শে জবা ফুল খেয়ে যাচ্ছেন বা তার পাতার রস খেয়ে যাচ্ছেন, তাহলে কিন্তু ওষুধ কাজ করা বন্ধ করে দেবে। এটা জেনে নেবেন, যে কোনো প্রতিযশা ডাক্তারবাবু একই কথা বলবেন। দুর্বলতা, সেটা কিন্তু বৃদ্ধি করে, শারীরিক দুর্বলতা বৃদ্ধি করে। কারণ এটা যার কাজে লাগবে না তাদের কিন্তু দিনে দিনে শরীর ক্ষীণ, মানে চলৎশক্তিবিহীন হয়ে পড়বেন। এতে সোডিয়াম আর পটাশিয়ামের মাত্রা কম হয়ে যায়। অনেক সময় কিডনির পেশেন্টকে দেখবেন বা হার্টের পেশেন্ট যারা হসপিটালে ছোটাছুটি করেন, যাদের বাড়ির লোক অসুস্থ, তারা কিন্তু শুনতে পান ডাক্তারবাবুরা বলে দিয়েছে সোডিয়াম পটাশিয়াম কমে গেছে, এই ইঞ্জেকশান, এই ওষুধ, এই এই খাবে, এই এই খাবে না, মানে মুমূর্ষ রুগী, সে মৃতপ্রায় সোডিয়াম পটাশিয়াম কমে গেলে। এটা যারা সায়েন্স নিয়ে পড়েন তারা সহমত হবেন, যারা মেডিকেল লাইনে আছেন, পড়াশোনা করেছেন, ডাক্তারি ডিগ্রি মানে অর্জন করেছেন, তারা সকলেই এটা জানেন। সুতরাং সোডিয়াম পটাশিয়ামের গুরুত্ব শরীরে, কারণ আমাদের শরীর অনেক লবণ এবং জল দিয়েই তৈরি মূলত। ধরা, গা বমি বমি, মাথা যন্ত্রণা এসবগুলো ঘটতে থাকবে, পেটে গ্যাস সঞ্চার হবে জবা ফুল বা জবা ফুলের পাতা যদি কেউ খান। সুতরাং সেদিক থেকেও সাবধান, পেটে প্রচণ্ড গ্যাস হবে, হজম হবে না, কিন্তু যাদের কাজে লাগবে তাদের হজম শক্তি বৃদ্ধি করবে। পার্শ্ব প্রতিক্রিয়া, এই কথাটা বললে অনেক গ্রামীণ মানুষ যারা লিটারেসি কম তারা তো বুঝবেন না পার্শ্ব প্রতিক্রিয়া হঠাৎ করে এরকম একটা শব্দ, সাইড এফেক্ট, অনেকেই এইটা নিয়ে পরিচিত সাইড এফেক্ট, কারণ আমরা অ্যালোপ্যাথি ওষুধের ক্ষেত্রে সাইড এফেক্ট নিয়ে খুব মাতামাতি করি। সুতরাং সাইড এফেক্ট এই কথাটা বুঝে যাবেন, পার্শ্ব প্রতিক্রিয়া আছে জবা ফুল বা তার পাতার রস বা নির্যাস থেকে। সুতরাং জলে পাপড়ি ভিজিয়ে যে কোনো ফুল খান, যে কোনো রঙের ফুল খেতে পারেন, মায়ের না পেলে যে কোনো দোকান থেকে কিনে নিতে পারেন। এখানে প্রসঙ্গ হাইজেনিক নয়, বহু মানুষের ঘেঁটে ঘেঁটে মানে ঘাঁটাঘাঁটি করে ক্রয় করে ধুলো ময়লার মধ্যে দিয়ে সেইটা জলে না ধুয়ে সেই মালা অর্পণ, আর সেই মালার ফুল বা সেই ফুল গাছ থেকে তুলে নিয়ে গিয়ে যা কীট পতঙ্গও বসেছে বিনা জলে ধুয়ে, মানে হাইজেন মেনটেন হলো না। সুতরাং জবা ফুল অনেকেই ইলিটারেট মানুষরা যারা শহরতলিতে থাকেন, যারা একটু শিক্ষিত বিবেচনা করে চলেন, তারা বুঝতে পারবেন হাইজেনিক আর ইনহাইজেনিক কথাটার মানে প্রতিশব্দের অর্থগুলো কি বলতে চাইছি। সুতরাং জবা ফুল বিবেচনা করেই খান, ডাক্তারবাবুর ভালোভাবে পরামর্শ নিন। আপনার শরীরে যেসব রোগ আছে, রোগবিহীন তো মানুষ নয়, সেই রোগগুলোর জন্যে সেটা কত প্রতিকূল হতে পারে সেটা জেনে নিয়ে ইউজ করুন। এই হিবিস্কাস রোসা সিনেনিস, এই যে বৈজ্ঞানিক নাম, এর আরেকটা নাম হচ্ছে sewphool, জবা ফুল, জবা কুসুম, বিভিন্ন নামে সারা ভারতবর্ষ জুড়ে আমরা ভেবে থাকি আমাদের কালিমাকে দেওয়া হয় বলেই জবাটা নাকি আমাদের প্রোডাক্ট। জবা চীন দেশ থেকে এসেছে, বারংবার বলছি। সুতরাং চীন দেশের গোলাপ, যার জন্য চায়না রোজ বলে কথাটা ব্যাখ্যান পাওয়া যায়। বিশেষে যেটা বলবো, মায়ের ফুল বলে মায়ের নাম জপ করতে করতে জবা খান, এতে কোনো আমার আপত্তিসূচক কোনো কথা নেই। কিন্তু মায়ের নাম করে হাইজেনিক যদি না হয়, বহু জায়গায় ফল প্রসাদী হিসেবে গ্রহণ করার পর বহু মানুষকে দেখা গেছে যে অসুস্থ হয়ে পড়েছেন, কোনো না কোনোভাবে খাদ্যে বিষক্রিয়া হয়েছে, সেটা বিবেচনা করুন। এবং যখন তখন যাই তাই আমি আমার চ্যানেলে অনেক জিনিস সম্পর্কে বর্ণনা করি, কিন্তু কোনো মানুষকে সহজে কোনো কিছু খেতে বলি না, একমাত্র স্পাইসেস ছাড়া, মশলা ছাড়া। যেসব মশলা ভেষজ সেগুলো মানুষ এমনি খেয়ে থাকেন, তো তার গুণাবলী আমি বর্ণনা করে থাকি, কিন্তু কখনো কোনো মানুষের পুরো দায়ভার আমি নিতে পারি না, আমি যেহেতু মেডিসিনাল পার্সন নই। সুতরাং এই ধরনের মনোবৃত্তি সম্পন্ন মানুষরা একটু চিন্তা করে দেখুন। আপনাদের অপমান করবার জন্য আমি ভিডিও বানাইনি। সুতরাং মানুষকে খেতে দিলে কার ব্লাড প্রেশার হাই আছে, কার অ্যালার্জি নেই, কার কি আছে, সেটা বিবেচনা করে তবেই আপনার দেওয়া উচিত। বা সেই রকম কোনো মানুষ যার মানে পরামর্শে আপনি লোককে গাইড করবেন, কারণ আপনি এত শত মানুষের এত উপকার করবার জন্য এত কিছু বলছেন, সুতরাং সেটাও তো বিবেচনা করে দেখার দরকার যে আপনার বলা বাণীগুলো ধ্রুব সত্য হিসেবে মা মা করে ডেকে, বাবা বাবা করে ডেকে সেগুলো মানুষ গ্রহণ করছে, সেদিকে চিন্তা করে নজর দিয়ে তবেই কথাগুলো বলুন। যাই তাই প্লিজ বলবেন না ভাই, এতে আপনার বিপত্তিই বাড়বে। এই বর্ণনা কেন দিলাম, এই শেষের দিকে সেই কথাগুলো কেন বললাম, একটু বোঝবার চেষ্টা করুন সকলে। সকলের বিপদ ঘনিয়ে আসবে, তার কারণ হচ্ছে যে যোগ সৃষ্টি হয়েছে পাঁচটা গ্রহ একত্রিত অবস্থায় এবং মিনেতে শনি আর রাহুর যে খেলা, আগামী 51 দিন তো বটেই, মানে 51 দিনের মধ্যে একদিন পাস করেছে 50 দিন, তারপরেও কিন্তু 2026-এর ফেব্রুয়ারি মাসের প্রথম দিক পর্যন্ত এই দশা অন্তর্দশার খেলাগুলো ঘটবে। সুতরাং কনসিয়াসনেস বাড়ান, আর কোনো কিছু বলবার আগে চিন্তা করে দেখুন, ভেবে দেখুন। যা মনে ইচ্ছে হলো মায়ের বাবার দোহাই দিয়ে, মানে ঈশ্বরের দোহাই দিয়ে আমরা এটা বলতে পারি না। সমাজ সংস্কারক হিসেবে কাজ করব, সমাজের উন্নতিকল্পে সকল ভক্তবৃন্দকে, সকল ভক্ত মানুষকে একত্রিত করে সুদিক দেখাবো। সুতরাং কোনটা উপকারী কোনটা অপকারী, অনেকেই অনেকভাবে ভিডিওতে বর্ণনা করছেন জবা ফুল কীভাবে খাবেন, কিভাবে খাওয়া উচিত, কী নির্দেশিকা। আয়ুর্বেদের সেই পড়াশোনা না জানলে এইভাবে বর্ণনা করা কি সঙ্গীন? ভেবে দেখুন তো। Tara Manasha চ্যানেলের পক্ষ থেকে সকল ভাই বন্ধু বোনেদের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং গুরুজনদের আমার নতমস্তক প্রণাম রইল। তারা আর মনসার কৃপায় তাদের মঙ্গল কামনা করলাম। ভালো থাকুন সকলে, নমস্কার।